আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে মূলত আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ইউনিট সম্পর্কে একটু কথা বলবো। ইনফরমেশন যারা তোমরা অনেকেই ইনবক্সে জানতে চাচ্ছিলা এবং কমেন্ট করেছো, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছো, সেই সম্পর্কে কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আবেদনের জন্য যে যোগ্যতাগুলো লাগছে তোমার, দেখো এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে 3.50, এই হচ্ছে করে যে ন্যূনতম তোমার জিপিএ 8 থাকতে হবে। কিন্তু এই 8 থাকলেই তুমি এক্সাম দিতে পারবে না, এই জন্য আবার হচ্ছে সিলেকশন করে তারা 40,000 স্টুডেন্টকে বাছাই করে নিচ্ছে। সিলেকশন পদ্ধতি আছে এখানে, দেখো বললাম না যে 40,000 স্টুডেন্টকে বাছাই করে নিচ্ছে। এবং নেগেটিভ মার্কিং এখানে থাকবে 25%, অর্থাৎ প্রতিটি ভুলের 4টি ভুল উত্তরের জন্য একটি করে 0.25, মানে 0.25। একটা যদি নৈবেত্তিক ভুল করো তাহলে এই নেগেটিভ মার্কিংটা তুমি পাবা। 4টা নেগেটিভ মার্কিং খাইলেই তুমি 1 নাম্বার কাটা যাবে। বাট 4 তো 4 যাবেই, সাথে আরও এক্সট্রা যেটা হয়েছিল সেটা কিন্তু নিয়ে যাবে। নেগেটিভ মার্কিংয়ের কনসেপ্টটা অনেকেই বোঝে না। মানে ক্যালকুলেটর হচ্ছে ব্যবহার করা যাবে না, কোনো সেকেন্ড টাইম নেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কিন্তু এবার থেকে কোনো সেকেন্ড টাইম নেই। যেহেতু গুচ্ছের সময় সেকেন্ড টাইম দেওয়া গেছে, জগন্নাথে এক্সামে দেওয়া গেছে, ভর্তি হয়ে গেছে, বাট জগন্নাথে কোনো সেকেন্ড টাইম নেই, ঢাকা ইউনিভার্সিটির মতনই। পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞান, যে কোনো একটা তুমি অ্যান্সার করতে পারো। উচ্চতর গণিত বা হচ্ছে জীববিজ্ঞানের মধ্যে যেটা তোমার মেইন সাবজেক্ট সেটা অ্যান্সার করতে পারো, বা ফোর সাবজেক্ট অ্যান্সার করতে পারো। এখানে রিটেন হচ্ছে পদার্থবিজ্ঞানে রিটেন 16, আর এমসিকিউ হবে 8, আবার রসায়নে 16, উচ্চতর গণিতে হচ্ছে 16 রিটেন, আর এমসিকিউ হচ্ছে 8 করে সবগুলা। আর এসএসসিতে হচ্ছে যা জিপিএ থাকবে তার সাথে 2.4 গুণ, আর এইচএসসির যে আছে জিপিএ তার সাথে তোমার 3.2 গুণ। এই মোট হচ্ছে 100 নাম্বারের এক্সাম।